আসসালামু আলাইকুম, টক ঝাল মিশ্রণ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি রেসিপি দেখার জন্য। দেখেই লোভ লাগছে, কত সুন্দর তাই না? এই সুন্দর ডোনাটটি বানানোর জন্য আমাদের প্রথমে লাগবে তিনটি ডিম, দুই টেবিল চামচ সাদা চিনি, হাফ চা চামচ ইস্ট, আর লাগবে হাফ চা চামচের একটু কম বেকিং পাউডার। এই সবগুলো উপকরণ একসাথে মিশিয়ে নিব। তারপর দিয়ে দিব তিনশো গ্রামের মতো ময়দা। ময়দাটা ভালো করে মিক্সড করার পরে দিয়ে দিব এক টেবিল চামচ সয়াবিন তেল। আপনারা এখানে ঘি বা বাটার ইউজ করতে পারবেন, তবে বাটারটা গলিয়ে নিতে হবে। এই সব উপকরণগুলো ভালো করে মিক্সড করে একটা র্যাপিং পেপার দিয়ে আধা ঘন্টার মতো ঢেকে রাখতে হবে। আমার এই রেসিপিটি দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব আর বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না কিন্তু। দেখতেই পাচ্ছেন কি সুন্দর করে ডোনাটগুলো বানিয়ে ফেলা হলো। তারপর র্যাপিং দিয়ে র্যাপ করে রাখা হলো যেন একটু ফুলে থাকে। র্যাপিং পেপার না থাকলে আপনারা যে কোনো জিনিস দিয়ে ঢেকে রাখতে পারেন, কোনো সমস্যা নাই। তারপর এই ডোনাটগুলো ডুবো তেলে ভেজে নিতে হবে, একদম কম আছে যেন পুড়ে না যায়, কালারটা ভালো আসে। দেখতেই পাচ্ছেন কি সুন্দর একটা কালার আসছে, দেখেই তো খেয়ে ফেলতে ইচ্ছে করছে। আমি আপনাদেরকে আরেকটি রেসিপি দেখাবো, আমি কিভাবে আমার বাসায় রোস্ট রান্না করি একদম ঘরোয়াভাবে, মানে কোনো ঝামেলা নাই, এই মশলা লাগবে সেই মশলা লাগবে, কোনো প্যারা নাই। এখানে আমি আঠারোটার মতো রোস্ট রান্না করব, মানে আঠারো জন মানুষের জন্য। আমি এখানে দেড় কেজি ওজনের ব্রয়লার মুরগিটা নিয়ে নিয়েছি। সামান্য পরিমাণ লবণ নিয়ে মেরিনেট করে রেখে দিব আধা ঘন্টার মতো। এই রোস্ট রান্না করতে গেলে আমার যে জিনিসটা খুব ভয় লাগে, মানে এই পিসগুলো ভাজতে গেলে তেল ছিটে আসে। আমার কোনো টিপস জানা নেই, যদি আপনাদের কোনো টিপস জানা থাকে যে কিভাবে ভাজলে তেল গায়ে ছিটে আসবে না আর ফুসকা ফুটবে না। এই তো খুব ভয়ে ভয়ে আমি এই পিসগুলো ভেজে নিয়েছি। আর যাক, দু একবার কিন্তু গায়ে তেল ছিটে এসেছে, ফুসকাও ফুটেছে। যাক, আল্লাহ রহম করেছে, সবগুলো ভাজা শেষ হয়ে গেছে। মাংস ভাজার তেলটাই আমি আবার ইউজ করছি। এখানে কিছু পরিমাণ পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা ভালো করে ভাজার পর দিয়ে দিলাম গরম মশলা যা আছে, দারচিনি, এলাচ, লং, তেজপাতা সব কিছু দিয়ে দিলাম। তারপর দিয়ে দিয়েছি আদা বাটা আর রসুন বাটা। আমি সব সময় বড় কড়াইয়ে রান্না করতে স্বাচ্ছন্দ্য বোধ করি, সেটা দেখতে ভালো হোক আর না হোক, মানে যেন নাড়াচাড়া দিয়ে শান্তি পাওয়া যায়। আদা রসুনটা ভালোভাবে ভাজার পর এখন দিয়ে দিলাম বাদাম বাটা। বাদাম বাটাটা দিলে হয় কি, ঝোলটা মাখো মাখো হয়, খুব ভালো লাগে খেতে, দেখতেও ভালো লাগে। এখন আমি বাকি মশলাগুলো দিয়ে দেব। এখানে দিয়ে দিলাম শুকনা গুঁড়ামরিচ আর জিরা। আমার বাসায় কোনো টক দই ছিল না, আর রান্না করতে গিয়ে দেখি টক দই নাই। ফ্রিজ খুলে দেখি একটা ডিব্বা পড়ে আছে, দেখি কিছু পাই কিনা। খুলে দেখি টক দইয়ের পানি পুনি পড়ে আছে, সেই পানিটাই দিয়ে দিলাম এখানে। আর যদি টক দই নাও থাকতো তাহলেও আমি লেবু দিয়ে এই কাজটা সেরে ফেলতাম। তারপর এখানে আমি অ্যাড করেছি রাঁধুনি রোস্টের যে গুঁড়া মশলাটা আছে সেই পুরো প্যাকেটটাই আমি এখানে দিয়ে দিয়েছি, যেহেতু আঠারোটা পিস এখানে রান্না করছি পুরোটাই লাগবে।
আমি এখানে মশলাগুলো ধাপে ধাপে অ্যাড করেছি আর ভেজেছি। আপনারা চাইলে একবারে দিয়ে নাড়াচাড়া দিয়ে ভেজে পানি দিয়ে কষিয়ে নিতে পারেন। এখন আমি সামান্য পরিমাণ পানি দিয়ে কষিয়ে নিচ্ছি। এই কাজটা কিন্তু খুব অল্প আঁচে করতে হবে যেন মশলাটা না পুড়ে যায়। রোস্টের মশলাটা যদি পুড়ে যায় তাহলে কিন্তু আর খেতে টেস্ট লাগবে না, পোড়া পোড়া গন্ধ আসবে, মানে মশলার যে সেন্ট সেটা থাকবেই না। আমার বাসায় অনেক কিছু অনেক সময় থাকেও না, তো যেটা থাকে সেটা দিয়েই কাজ চালিয়ে দেই, আলহামদুলিল্লাহ খুব ভালো লাগে। আমার বাসায় কোনো সস টস ছিল না, তারপর দেখি দু একটা পাতা পড়ে আছে সসের, সেটাই দিয়ে দিলাম। স্বাদ মতো তো লবণ অবশ্যই দিতে হবে, সেটা তো আর বলার কিছুই নাই। এই যে দেখতেই পাচ্ছেন মশলাটা ভালো করে কষানোর পর আমি চিকেনগুলো দিয়ে দিচ্ছি। চিকেনগুলো দিচ্ছি আর চিন্তা করছি এতগুলা চিকেন যে আমি ভাজলাম, মানে ছোটো হাঁড়িতে হবে তো, ছোটো কড়াইয়ে যদি না হয় কি করব। তাই অর্ধেক পরিমাণ দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে মশলাগুলো মিশিয়ে নিচ্ছি। তারপর আমি বাকি চিকেনগুলো দিয়ে দিচ্ছি সাহস করে, যে দেখি কি হয়, নাড়াচাড়া দিতে পারি কিনা। আবার তো একটু ঝোলও দিতে হবে, তাই না? সবগুলো চিকেন দেওয়া হয়ে গেছে, একটু নাড়াচাড়া দিয়ে তারপর সামান্য পরিমাণ কষানোর জন্য পানি দিয়ে দিলাম। পানিটা দেওয়া হয়ে গেলে আবার একটু নাড়াচাড়া দেওয়ার চেষ্টা করলাম, কিন্তু আমি ব্যর্থ হচ্ছি মনে হচ্ছে, আমি পারছি না। তারপর কি করলাম, আমি অন্য একটা পাতিলে অর্ধেক করে নিলাম, ঠিক অর্ধেক না, যতটুকু আমি এই ভিডিওতে দেখাবো কয়েক পিস আমি আলাদা করে রান্না করে নিয়েছি। বাচ্চা পাশে রেখে আমি ভয়েস দিচ্ছি শুয়ে শুয়ে, বাচ্চা আবার সাউন্ড দেয়। এই যে দেখতে পাচ্ছেন আমি কয়েক পিস আলাদা করে নিয়েছি আর সামান্য পরিমাণ দুধ অ্যাড করে দিয়েছি। রোস্টের মধ্যে তো দুধ অ্যাড করতেই হবে, তাই না? এখন আমি কিছু পরিমাণ কাঁচামরিচ দিয়ে দিয়েছি আর কিছু বেরেস্তা আর সামান্য ঘি অ্যাড করে দিব। এখন পর্যন্ত কিন্তু রোস্টের ভালো একটা কালার আসে নাই, দেখতেই পাচ্ছেন। একটু পরে দেখবেন কি সুন্দর একটা কালার আসছে। বিশেষ করে রোস্টের কালার কখন আসে, যখন দেখবেন ঝোলটা একটু টেনে টেনে আসছে, তেলটা উপরে ভেসে ভেসে আসছে, দেখতেও সুন্দর লাগে, ঘ্রাণটাও সেই আসে। এই তো দেখতেই পাচ্ছেন কি সুন্দর একটা কালার চলে আসছে, দেখতেও কিন্তু খুব ভালো লাগছে, খেতেও কিন্তু অসম্ভব মজা হয়েছিল। আমি কিন্তু এখানে অল্প পরিমাণে রোস্ট দেখিয়েছি, আমি কিন্তু আলাদাভাবে ওই বাকিগুলো রান্না করে নিব, শুধু জাস্ট ভিডিও করার জন্য এইটুকু দেখাইলাম। কেমন হয়েছে বলেন তো রোস্ট রান্না, জানাতে ভুলবেন না কিন্তু। আর চাইলে আপনারা কিন্তু এভাবে রান্না করে দেখতে পারেন। এই তো অলরেডি আমার রান্নাটা শেষ, এখন একটু পরিবেশন করে দেখাচ্ছি কেমন হয়েছে বলেন তো। আমার বাসায় এই রোস্ট রান্না হলে বাচ্চাদের আর কিচ্ছু লাগে না, এক পিস রোস্ট হলে পেট ভরে ভাত খেয়ে ফেলে। রোস্ট সম্পর্কে তো অনেক কিছুই বলে ফেললাম, আর কি বলবো, এখন যাওয়ার পালা। সবাই ভালো থাকবেন, বেশি বেশি ভিডিও দেখবেন আমার, লাইক কমেন্ট করবেন। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।